আসসালামু আলাইকুম। বৈদ্যুতিক মোটর সংক্রান্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। এক, সিঙ্গেল ফেজ ইন্ডাকশন মোটর কাকে বলে? উত্তর, যে সকল মোটরের স্টেটরে সিঙ্গেল ফেজ সাপ্লাই দেওয়া হয়, অর্থাৎ ফেজ ভোল্টেজ সাপ্লাই দেওয়া হয় এবং রোটরের প্রয়োজনীয় বিদ্যুৎ শক্তি স্টেটর থেকে ইন্ডাকশন পদ্ধতির মাধ্যমে পেয়ে থাকে, তাকে সিঙ্গেল ফেজ ইন্ডাকশন মোটর বলা হয়। দুই, সিঙ্গেল ফেজ ইন্ডাকশন মোটর কোথায় ব্যবহার হয়? উত্তর, বাসাবাড়িতে পানি তোলার পাম্প মেশিন, এছাড়া ফুড ড্রিঙ্ক মিক্সার মেশিনে বা ভ্যাকুয়াম ক্লিনারে, এছাড়া বিভিন্ন কাজেই এই সিঙ্গেল ফেজ ইন্ডাকশন মোটর ব্যবহার করা হয়। তিন, সিঙ্গেল ফেজ ইন্ডাকশন মোটর চালু করার পদ্ধতি কী কী? উত্তর, মোটরের ফেজকে বিভক্ত করে চালু করা হয়, এছাড়া রিপালশন মোটর হিসাবে চালু করা হয়, ক্যাপাসিটার মোটর হিসাবে চালু করা হয়। চার, থ্রি ফেজ ইন্ডাকশন মোটর কাকে বলে? থ্রি ফেজ ইন্ডাকশন মোটরের স্টেটরে থ্রি ফেজ উইন্ডিং থাকে, যাতে সাপ্লাই দিলে ঘুরন্ত চুম্বক ক্ষেত্র তৈরি করে এবং সিনো সিনক্রোনাস গতিবেগে মোটর ঘুরতে থাকে। এই চুম্বক বলরেখা রোটর কন্ডাক্টরে ভোল্টেজ আবিষ্ট করে, যা কারেন্ট এবং ঘূর্ণক উৎপন্ন করে থাকে। পাঁচ, থ্রি ফেজ ইন্ডাকশন মোটরের স্টার্টিং পদ্ধতির কয়েকটি নাম বলুন। ডাইরেক্ট অনলাইন স্টার্টার পদ্ধতি, থ্রি ফেজ স্টার ডেল্টা পদ্ধতি, রোটর রেজিস্ট্যান্স পদ্ধতি, অটো ট্রান্সফরমার পদ্ধতি, এছাড়া স্টার ডেল্টা স্টার্টার। ছয়, ইন্ডাকশন মোটরের স্লিপ কি? উত্তর, ইন্ডাকশন মোটরের রোটর সবসময় সিনক্রোনাস স্পিডের চেয়ে কম গতিতে ঘোরে। এখন প্রশ্ন হতে পারে, কেন কম গতিতে ঘোরে? যদি রোটর স্পিডে ঘোরে তাহলে ফ্লাক্সের পরিবাহীকে কর্তন করতে পারবে না। অতএব মোটরের synchronous speed N S, rotor synchronous speed N R এর পার্থক্যকে সিনক্রোনাস স্পিড দ্বারা ভাগ করলে যে মান পাওয়া যায় তাকেই ইন্ডাকশন মোটরের স্লিপ বলা হয়। একে সাধারণত শতকরা দিয়ে প্রকাশ করা হয়। এটা সাধারণত চার থেকে আট পার্সেন্ট হয়ে থাকে। সাত, থ্রি ফেজ ইন্ডাকশন মোটরকে বিপরীত দিকে ঘুরোতে হলে কি করতে হবে? উত্তর, থ্রি ফেজের যে কোনো দুইটি ফেজের সংযোগ পরস্পরের মধ্যে বদলে দিতে হবে। আট, ইন্ডাকশন মোটরের গতিবেগ কীভাবে নিয়ন্ত্রণ করা যায়? উত্তর, ইন্ডাকশন মোটরের গতিবেগ নিয়ন্ত্রণ করা যায় কয়েকটি পদ্ধতিতে। সাপ্লাই ভোল্টেজ কমিয়ে বাড়িয়ে, মোটরের পোল সংখ্যা পরিবর্তন করে, ফ্রিকোয়েন্সি পরিবর্তন করে, এছাড়া রোটরের রেজিস্ট্যান্স কম বা বেশি করে এবং ক্যাসকেড কন্ট্রোল পদ্ধতির মাধ্যমে। নয়, সিঙ্গেল ফেজ মোটর নিজে নিজে চালু হতে পারে না কেন? উত্তর, সিঙ্গেল ফেজ মোটরে টর্ক না থাকার কারণে নিজে নিজে চালু হতে পারে না। এখন এই কেন টর্ক থাকে না? আমরা জানি সিঙ্গেল ফেজ মোটরের সাপ্লাই সরাসরি উইন্ডিংয়ে দেওয়া হয়, যার ফলে মোটরে কারেন্ট চুম্বক ক্ষেত্রের সৃষ্টি করে। তাহলে প্রথম অর্ধ সাইকেলের জন্য মোটরের যে দিক মুভ করে তার পরবর্তী অর্ধ সাইকেলের জন্য বিপরীত দিকে মুভ করে, ফলে পূর্ণ সাইকেল গড় টর্ক শূন্য হয়ে থাকে। তাই সিঙ্গেল ফেজ মোটর নিজে নিজে চালু হতে পারে না।